শ্বশুর বাড়ি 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 জিন্দাবাদ শ্বশুর বাড়ি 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 জিন্দাবাদ আমি নয়া জামাই জিন্দাবাদ মন বীর জিন্দাবাদ যাব শ্বশুর বাড়ি জিন্দাবাদ মধুর হারি জিন্দাবাদ কত দিনের আশা জিন্দাবাদ কত ভালোবাসা জিন্দাবাদ আমি করবো বিয়ে জিন্দাবাদ কনে বাড়ি গিয়ে জিন্দাবাদ সাজবীর আর গাড়ি জিন্দাবাদ মনের ঘড়ে জিন্দাবাদ সসুর বড়ে জিন্দাবাদিনাবাদ জাবাদ মনের ঘরে তে যতন করে ঘরে তে যতন না। সেই তারি সাথে হাতে হাতে হাত রাখিলা খানি বংশের যায়ামি আমার তুমরা সালা খন্দন নিবংশের জবায়ামী আমার তুমরা সালা মমতা মাই সাসুড়ি আমার বড় দরদি ও মমতা মাই সাসুড়ি আমার বড়ো দরদি কন্যা হরে আমার বড়ি হলে আমার বাড়ি দেওয়ালে সোনো বাবা জী মাইয়া আমারা দৌড়ি রূপে গুনে মহগ মাইয়া আমারা দোড়ি রূপে গুনে মোহগানি মাইয়া আমার মনে তর রেখা রেখো যতনে বিয়ের কার্য তাই বাড়ির দিকে রাওয়ান ও বি তাই বাড়ির দিকে রানা ঝকঝকে চলছে গাড়ির বহর ঝকঝকে চলছে গাড়ির বহর বইছে খুশির নমোনা এ তোমরা সবে সালামিবংশবায়ামি আমার তোমরাও সালাম বংশের জবায়ামি আমার তোমরা সালা নতুন বয়ের আগমনে ঘর সব সজ্জিত ও নতুন বয়ের আগমনে ঘর বাড়ি সব সজ্জিত মা চাচিদের ভিড় দেখিয়া মা চাচিদের ভিড় দেখিয়া আমার বৌয়ে লজ্জিত এ তোমরা তারে দাও সালাম খান্দানি বংশের জামায় আমি আমার তোমরা গন্ধা নিবংশের জমায়াম আমার তোমার মোরো বীদর দোয়া মে রছি ন বিযা ও মোরো বীদর দোয়া মে রছি ন তুমিয়া আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলে তাই করছি দেয় শুক্রিয়া হে তোমরা মায়া সালা খন্দা বংশের জমায়ামী আমার তোমরা মসালা খন্দানি বংশের জমায়ামী আমার তোমরা মসালা